সো এইটা হচ্ছে সেই শাড়ি, সবার জল্পনা কল্পনার পরে আবারও নিয়ে আসছে আপনাদের পছন্দের এই শাড়িটা। সো এবার অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন যার এটা নেওয়ার ছিল বাট পাননি। তো চলুন তাহলে আমি ডিটেলসে শাড়িটা দেখতে দেখতে আপনাদের এটা সব বলে দিই। অ্যান্ড আমি আবারও একটু মেনশন করে দিব যে এটা কিন্তু 100% ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি। সিল্কটাকে কিভাবে যে সুতি ভাবেন আপনারা, কটন ভাবেন, আমি বুঝে পাই না। সো সিল্ক শাড়ি, এই যে ভিডিও তো একদম স্পষ্ট দেখা যায় যে এটা থলথলা একটা শাড়ি। এই যে দেখবেন ধরার সাথে সাথে ছেড়ে যাবেন, একদম পিচ্ছিল টাইপের একটা শাড়ি, ঠিক আছে? তো এটা বারবার আমরা ক্লিয়ার করে দিই, তারপর আপনারা কিভাবে এটা কটন ভাবেন আমি বুঝি না, ঠিক আছে? তো এই যে দেখেন শাড়িটা কি সুন্দর, শাড়িটা আসলেই অনেক সুন্দর এন্ড পরলেও খুব স্মার্ট এন্ড প্রিটি একটা লুকস দেয়। তো এই শাড়িটা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন যারা এটা নিতে চাচ্ছেন, ওকে? তো এটার ব্লাউজ পিসটাও হচ্ছে টোটালি হচ্ছে ডিজিটাল প্রিন্টেড, সো ব্লাউজ পিসের লুকসটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্লাউজ পিস, বাট দেখে মনে হয় আঁচল, বাট এটা আঁচল না, এটা হচ্ছে ব্লাউজ পিস। এন্ড ব্লাউজ পিস সহ কিন্তু এই শাড়িটা থাকবে পুরাপুরি 14 হাত, হ্যাঁ 14 হাত প্লাস। এই যে দেখেন ফুল বডি অনেক সুন্দরভাবে floral printed with black colour কম্বিনেশনে যদি এরকম একটা প্যাটার্ন থাকে, সো তাহলে তো কথাই নাই, জাস্ট ওয়াও একটা লুকস দেয়। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন যারা এটা ভালো লাগবে, এন্ড যারা যারা পাননি দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড যারা দেখে শুনে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। তো এরিয়ার আশেপাশে যারা আছেন চাইলে একবার ভিজিট করেই যেতে পারেন। তো এই যে দেখেন লুকটা শাড়ির, যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট হয়ে যাক এবং ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। আউট অফ ঢাকা যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery, okay? And অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। কমেন্ট বক্সে জানিয়ে দিন কারা কারা নিয়েছেন। অ্যান্ড এটার দামটা একটু আমি বলে দিই, দাম হচ্ছে মাত্র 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 1450 টাকা। তো দেখেন শাড়িটা পরার পর কি সুন্দর লুক দিয়েছে। আমি অত সুন্দরভাবে শাড়ি পরতে পারি না, বাট যেভাবে পরি তারপরেও মোটামুটি দেখি যে না শাড়িতে ভালোই লাগতেছে। তো আপনারা যারা সুন্দরভাবে শাড়ি পরতে পারেন আপনাদেরও খুব সুন্দর লাগবে। তো চলুন আমাদের কিন্তু আরো অনেক ডিমান্ডিং কিছু শাড়ি নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা, তাহলে পরবর্তী শাড়িতে চলে যাই।